ভাবি। আমাকে যদি কেউ বলতো এখানে এক ভগবান আছেন যিনি তোমার মাথায় হাত ছুঁয়ে দিলে সব হয়ে যায়, আমি যেতাম না তার কাছে, একদম যেতাম না। এরকম ভগবানের পাল্লায় আমি পড়তামই না। আমি পড়তাম সেই ভগবানের পাল্লায় যিনি বলতেন যে তোকে আমি কর্ম শিখিয়ে দিচ্ছি কিভাবে চলতে হবে, আমি সেই ভগবানের কাছে যেতাম। কেননা আমি যদি আজকে তোমার কাছে যাই, বললো যে এইটা হয়ে যাবে, হয়ে গেল, ওইটা হয়ে যাবে, হয়ে গেল, সেইটা হয়ে যাবে, হয়ে গেল, শেষে কি হবে? আমার চলার ক্ষমতাও হারিয়ে যাবে, আমার করার ক্ষমতাও হারিয়ে যাবে। স্বাভাবিকভাবে যদি আমি বিড়ি খাই, বিড়ির দেশটাই ধরাতে ভুলে যাব। ভগবান বিড়ি জ্বালিয়ে দাও, চাক জ্বলে গেল, দেশটাই নাড়াতে পারবো না, শেষে হাত পঙ্গু হয়ে যাবে। আর তিনি যেদিন দেহ রাখবেন, তিনি যেদিন আমাকে ছেড়ে চলে যাবেন, সেদিন আমি করব কি? তাহলে সেই ভগবানের দরকার নেই। আমার সেই ভগবানের দরকার যে ভগবান আমাকে কর্ম শিখিয়ে দেবেন, যে ভগবান আমাকে হাঁটা শিখিয়ে দেবেন, যে ভগবান কাদায় পড়লে কি করে উঠতে হয় সেই কায়দা শিখিয়ে দেবেন। আমাদের জীবনে এরকম ভগবান দরকার। কোনো বুজরুকের আশ্রয় যাবেন না, কোনো হাওয়াতে কিচ্ছু হবে না। একদম সত্য কথা বলছি, করাই পাওয়ার জননী, একদম সত্য কথা। কথাগুলোর মর্মার্থ উপলব্ধি করেন, ভাবেন, যদি মনে হয় যুক্তিপূর্ণ গ্রহণ করবেন, আর যদি মনে হয় না এই কথাগুলো অতটা যুক্তিপূর্ণ নয়, অযৌক্তিক, বর্জন করবেন। কোনো ব্যাপার নেই যে এটাকে গ্রহণ করেই চলতে হবে। আমি যা বোধ করি তাই আপনাদের কাছে জানালাম। আমি এবার উঠব। আর একটা কথা, এখানে সবাই হুড়োহুড়ি করবেন না। এখানে প্রণামীর বাক্স দেওয়া আছে, যদি কারুর প্রণামী দিতে ইচ্ছে করে প্রণামী দেবেন, ধীরে সুস্থে দেবেন, ঠিক আছে? আর একটা শেষে কথা বলি, এত সুন্দর আসন টাসন সবই হয়েছে, ভেবে নেবেন না এটা একটা গুরু ঠাকুর এসেছে, এটা কিন্তু আপনাদেরই একটি অংশ মাত্র, একদম দুপে সাধারণ মানুষ মাত্র। সিংহাসন বসান, ফোকাস লাইট দেন, প্যান্ডেল করেন, যাই করেন, শেষে আমি দুপেয়ে একটি নাংলা মানুষ। আমি এগুলোকে পালন করে জীবনে যা চলি সেটাই আপনাদের কাছে উপস্থাপনা করলাম। এই মানুষ এইভাবে চলার চেষ্টা করে, এইভাবে চিন্তা করে, এইভাবে ভাবনা করে, তাই আপনাদের কাছে প্রকাশ করলাম। এইটা না থেকে ওখানে বসলেও আমার মুখ দিয়ে এই কথাই বেরোবে, আমাকে ঘাসে বসিয়ে দেন তাও এই কথাই বেরোবে, আমাকে কেউ তাকিয়ে দেখবেন না তাও মনে এই কথাই ভাববো, এই কথাই বলবো। তার জন্য এই চেয়ারের দরকার হয় না, এই চেয়ার দিয়ে কিন্তু আওয়াজ বেরোয়নি, ঠিক আছে? এইসব ভ্রমের মধ্যে পড়বেন না। জয় গুরু। সবাই ভালো থাকবেন, পরিবার পরিবেশ সবাইকে নিয়ে ভালো থাকুন। কথাগুলো যদি ভালো মনে হয় গ্রহণ করবেন, যদি চর্চা করতে ইচ্ছে করে চর্চা করবেন। আমি যা বুঝি তাই আপনাদের জানালাম। জয় গুরু। আর একটা কথা, কথাগুলোর মধ্যে তো কোনো যুক্তি খুঁজে পেয়েছেন, সেই জন্য হরবর হরবর এসব দৌড়াদৌড়ি করার দরকার নেই। আমি এখন দীক্ষা দিতে যাব, তো অযথা হইচইয়ে দীক্ষার কার্যক্রমে যারা বসছেন দীক্ষা নিতে, নাম নিতে, তাদেরও অসুবিধা হবে। সেই জন্য আপনারা একটু শান্ত হয়ে ধীরে সুস্থে বেরোবেন যদি বেরোতে হয়, আর বসতে ইচ্ছে করলে বসবেন। জয় গুরু।